কি নিবা তুমি?
সাত না গোল হয় তো অর্ধেক
কি নিবা তুমি? কি নিবা? ওইটা কিভাবে পারবো আমি? ওই তানভীর ভাইয়াকে বলো। এই তানভীর, ওই আকাশের চাঁদ আনি দে।
কি আনবো? আর কিছু জানি না, শুধু অর্ধেক সব কি অর্ধেক সব।
এই এই ওই আকাশের চাঁদ। হাফসা তোমার লাগবে এটা? হুম? এই তানভীর, তানভীরকে বলো এনে দিতে।
তোমার লাগবে এটা?
আকাশের চাঁদ রাফসান বলে রাফসানকে এনে দিতে, দিহান বলে দিহানকে এনে দিতে। দিহান না, হাফসা আর রাফসান। ক্যামেরা এরকম করে তানভীর। এই যে এখন আকাশের চাঁদ এনে দেওয়ার জন্য এই যে এটাকে আমাদের ভাষায় কি বলে, ফাড়া।
তানবীর কাকু
এটা দিয়ে আকাশের চাঁদ পারবে।
ও আম্মু আম্মু দিব। হ্যাঁ,
কি এনে দিব? ওইটা কিভাবে আনবো আমি? কি
প্রথমে
কুলে? আচ্ছা ঠিক আছে, তোমাকে পেরে দিব। নানু, নানুকে বলবো তোমাকে এটা এনে দিতে আকাশ থেকে। হ্যাঁ এটা বলবো, ঠিক আছে?
এক রাত।
হ্যাঁ আকাশে চলে যাবে। আচ্ছা তোমার বাবাকে বলবো আকাশ থেকে নিয়ে আনতে। হ্যাঁ তোমার বাবা তো আকাশে, ওখান থেকে বলবো, ঠিক আছে? আসো আসো, আমাদের এটা লাগবে না, আমরা বাসায় যাব, ঘরে যাব। কি জন্য, কিভাবে নিবে এটা? কে এনে দিবে এখন? কে আনবে এটা? হ্যাঁ কে আনবে এটা? হ্যাঁ আকাশের এই তা চাঁদটা কে এনে দিবে তোমাকে বলো? আসো আমরা ঘরে যাবো, চাঁদ লাগবে না। তো এটা কে এনে দিবে চাঁদ আকাশ থেকে? হুম আসো ঘরে যাবো। হুম ফকিরাকে হ্যাঁ মারো। কেন চাঁদ পেড়ে দেওয়া হয় না? আয় হায় রে তানভীর চাঁদ আজকে তুই চাঁদ ফাড়ে দিতে হইব।
কে পাঠিয়ে দিব? দিহান তুমি ঘরে যাও। আয় বাবা ঘরে আয়, ঘরে আয়। তানবীর কান্না থামছে, আয়। এ তো দাদুর শীতের জামা। ওই দিহান তো ছোট না রে ক কবে আইসত? হ্যাঁ এই কবে আইসত? কতক্ষণে ছুটি দিয়ে দিছে?
না।
ডাক্তার দেখাইতে কইছে ডাক্তারে, হুজুরে কইছে ডাক্তার দেখাইতো,
হ্যাঁ, হুজুর ডাক দিয়ে না।
মানে হুজুরে কইছে বাড়িতে ডাক্তার দেখাইতি,
না, হুজুর কিচ্ছুই করে
তো তাহলে এমনি তোরে ছুটি দিয়ে দিছে।
না। আসলে
দুনো ভাইয়ে না বলি
হ্যাঁ, হুজুর কতবার পেয়েছি, হুজুর কোনো কিছু করে না।
এক এক আইসত না তোর আব্বা যায় আনছে।
একটা
মাশাল্লাহ। যা ঘরে যা, ঘরে যা। ইয়ান রান
শুধু আমি যে হাজার না।
কিল্লাই
শরম করে।
কিল্লাই, তোর কি শরম করে নাই? ও হাসিনা, ও হাসিনা, ওই স্বপ্নের বাচ্চা এসেছে। ঘরে যাবো, ঘরে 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 যাবো। আসো বলে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। মা গো। হুম আসো ঘরে, এই দিক দিয়ে না যাবো, এই এই গেট খোলা তো, ওইটা বন্ধ। আসো। না না এটা বন্ধ তো। হুম আসো আসো। এই দিহান কোন দিক দিয়ে তুমি আসো? চারিদিকে অন্ধকার, ঘরে চলে যাবো। আসো, আমরা ওই নাস্তা খাবো, আসো। আচ্ছা দিব, ঘরে গেলেও মোবাইল দিব, আসো। বৃষ্টি মোবাইল, রাফসানের মোবাইল কই?